কি ভুল করিলাম,
দর্শক ভাইরা কাকার গান শোনেন, খুব সুন্দর গান।
গুরু না ভজিলাম কি ভুল করিলাম, ভস্যে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি।
হাত কান ধরো, ডান বাইয়ের হাত কান, হাত না থাকিস না। কথা বলি না, কথা বলি না।
আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার একেশো পাকিবে দহন্ত লড়িবে, সম্বল হবে মোর লাঠি। আমার একেশো পাকিবে দন্ত লড়িবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলে বলিবে, পুত্র পরিজন সকলে বলিবে, এ জঞ্জাল মরিলে বাসি। ও মন আমার মানুষের করিলাম কি। ও মোহন আমার মানুষের করিলাম কি। ও মোহন আমার মানুষের করিলাম কি।
বাহ কাকা, গানটা খুব সুন্দর গান কাকা, গানটা খুব সুন্দর হয়েছে কাকা।
আহা রে,
কাকা এই যে গানটা গালেন, কি খেলে গানটা গালেন কাকা?
এর কোনো খেয়াল ঠাল না, মন খুশি গান। রাস্তাঘাটে গাই বেড়ায়, দুটো সেটি পয়সা পাই, তাই আমি আমার জীবিকা নির্বাহ করি।
খুব সুন্দর সুন্দর। আপনি আগেও যান কাকা, আপনার সাথে আমরা আছি সবসময় সর্বক্ষণ।
আচ্ছা।